ওসমান কখন আসবে?
সবাই তাকাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? গতদিন আমি আমাদের বাসার এঙ্গেজমেন্টের ব্লগ পোস্ট করছিলাম, আজকে করব রিপদের বাসার মানে ছেলের বাড়ির এঙ্গেজমেন্ট। আশা করি সবাই শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন আর সবাই জানাবেন কেমন লাগলো। সেদিন সকালে মিষ্টি কেনার দিন আম্মু, আব্বু, আপু মানে মোটামুটি টুকিটাকি যা কেনাকাটা করতে হবে সেগুলো সব কেনাকাটা করার জন্য আপু, আম্মু, আব্বু চলে গেছিলো। আর এই সকল ক্লিপস আমার কিচ্ছু নেওয়া না, কারণ আমার তখন পরীক্ষা, মানে আমার একদম আমি পুরো আমার MBA final পরীক্ষা তখন চলতেছিল, আমি পরীক্ষার মধ্যে ডুবেছিলাম। তো সব কিছু কেনাকাটা করা শেষে বাসায় এসে আপু আমাকে সব দেখাচ্ছিল আর বললো কি সব কিছু আলাদাভাবে না নিয়ে একটা বক্সের মধ্যে করে দিলে কেমন হয়। তো আপু আমাকে এক এক করে সব বের করে দেখাচ্ছিল যে এটা এটা কিনছি, এটা আর কিছু লাগবে কিনা। তো আমার পড়াশোনা একেবারে 12টা, মানে আমি না পড়তে বসতে পারতেছি না সবার সঙ্গে আনন্দ করতে পারতেছি, যেহেতু এই প্রোগ্রামে আমার তো কোনো যাওয়ার কোনো বেল নাই, সবাই যাবে, আমি ছাড়া বাকি সবাই যাবে। তো এই আর কি। তো সব কিছু নামাচ্ছিল, আর আপু বললো তুই তোর হাতে একটু সেটিং করে দে সব কিছু, কোনটা কি করবি, কারণ বাকি সবাই তো রেডি হবে, মানে আমি ছাড়া বাকি সবাই তো রেডি হবে ওই দিন। তো আমি সবাইকে বললাম সবাই রেডি হও, আমি দেখছি। তো মোয়ান আর আমাকে হেল্প করে দিচ্ছিল। মোয়ান আসলে হেল্প কি, মোয়ান সবসময় আমার সঙ্গেই থাকে। আর আমার খুব ইচ্ছা ছিল যে খাবার দাবার বা ফল যাই যাক না কেন ফুলটা যাবে, ফুল আমার খুব পছন্দ, মেইনলি রজনীগন্ধা তো আমার প্রচুর মানে খুবই পছন্দ। আর এই যে এখানে টুকিটাকি মিষ্টি সন্দেশ এটা ওটা আমি একটু ক্লিপ নিয়ে রাখছিলাম যেন সব কিছু সুন্দর মেমোরি থাকে, কারণ এই জিনিসগুলো শুধু ব্লগের উদ্দেশ্যে তো করা না, আসলে এটা আমার কাছে লাইফ টাইম থাকবে ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
আসেন,
বড় পাও নিয়ে আসছে মিষ্টি।
আমার মেয়ে শ্বশুর বাড়ি যাবো, আমার আশা পূরণ করছে, লেখাপড়া।
কি সুন্দর,
হ্যাঁ, বড় পা মেলা খুশি।
ও আচ্ছা আচ্ছা,
বড় পা আমি
বসেন আপনি।
পান্ডুম তো খাইনি।
এই পাশে আসেন, এই পাশে, এই পাশে।
গাড়ি
বড় মানুষের মালিক নিজে নেছে।
মা
বড় পা এখানে সেফটি পিন
ওই যে এই কাকা সবাই তাকাও, সবাই তাকাও, ভিডিও করতেছি আমি।
আমার এই ছেলেদের সঙ্গে
এই ব্লগে আসলে আমার ভয়েস ওভার দেওয়া একদমই মানে ইচ্ছাই করছে না, কারণ সব কিছু এত বেশি রিয়েল, সব কিছু এত বেশি সুন্দর আমার কাছে প্রত্যেকটা মুহূর্ত। আমার বড় খালাম্মা, তারপর কাকারা সবাই যাচ্ছিল, তো আমি ওই রাস্তা পর্যন্ত একটু আগায় দিয়ে আসলাম, কারণ আমার তো এক্সাম পরের দিন আমার এক্সাম, তো আমি ওই টাইমে পড়াশোনা করতেছি। তো সবাইকে একটু দিয়ে আসবো, ছবি তুলবো, যার জন্য আমিও রাস্তা পর্যন্ত গেলাম। সবাইকে বললাম তাকাও দেখি, আজকে আম্মু আর আপু আবার প্ল্যান করে নাকি প্ল্যান করে ছাড়া না আমি জানি না, কি সুন্দর করে ম্যাচিং করে নীল কালার পরছে। আমার দুল কাকা এবং আমার ছোট কাকা, এই দুইটা মানুষের কথা না বললে নাই। আমার পুরো বিয়ে জার্নিতে কাকারা আসলে এত করছে, আমার আব্বুকে হেল্প করছে। তারপর ওরা সবাই রওনা দিল। অ্যান্ড আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন অ্যান্ড জানাবেন কেমন লাগলো, কারণ ছেলের বাড়ির ব্লগগুলো আমি আর ভিডিও ভয়েস ওভার দিচ্ছি না।
বর্ণনা হবে, তারপর কনক্লুশন হবে।
না ভাই, আংটিটা দেওয়া মানে আমরা ধরে নিব তোমাদের খাওয়া দাওয়া ভালো হয়েছে দেখে আংটিটা দিল।
হ্যাঁ হ্যাঁ, সেদিন নানু ভাইও এক কথা বলছিল।
নানু ভাই গেল না।
এখন যদি কিছু মনে না করেন, আমি আর একটা কথা বলি। এক ছেলেরা মেয়ে দেখতে গেছে, ঠিক আছে, আন্টি কিন্তু পকেটে করে নিয়ে গেছে, কিন্তু শিখাই নিয়ে গেছে মেয়ে যদি পছন্দ হয় তাহলে দুই চিমটি দেবো, তখন বুঝবো মেয়ে পছন্দ, আন্টি করাবা। আর যদি মেয়ে পছন্দ না হয় তাহলে একটা চিমটি দিব, শুধু টাকার পর দিয়ে চলে আসবা। যেহেতু আন্টি আসছে
আমাদের দুই চিমটি দিছি আমরা,
দুই চিমটি দিছি।
মতামত সাপেক্ষে আমরা এখন আংটি পরাই দেবো, আমাদের সর্বসম্মতি করবে এরকম না?
তুমি তো আমার বড়, যেহেতু তোমার হ্যাঁ, আমরা আপনাদের দাওয়াত এখানে আসছি, আসার পরে আপনাদের সব কিছু নিয়ে আমাদের ভালো লেগেছে। আমাদের ভালো লাগার কারণে আমরা ছেলেদের দিতে চাচ্ছি, সম্মতি নিয়ে তো তুমি
ঠিক আছে।
না, হ্যাঁ, পড়া দিবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো শুয়ে দেন, সবাই একটু শুয়ে শুয়ে দেন। এই লাল ভাই আসেন।
মানে আমরা বিয়ে একসাথে করেছি, একসাথে বিয়ে করেছি। আমি তো
দেখেন এক ফুটো দূরত্ব নেই, বরং আমার বর আর খুব দূরত্ব।
তা এখন আমি ব্যাংকে ছিলাম, ব্যাংকে থেকে পরবর্তীতে স্কুলে এসে একসাথে বিয়ে করেছি।
শুয়ে দেখেন, শুয়ে রাখেন, নাহলে আবার
এই আছে আছে সেবাই নেই, সব দিকে 37 ঠিক লাগে।
0.5 করবো না, 0.5 করবো না,
ওয়ানে
দাদুটা পড়ে যেত, বারবার বিয়েড বিয়েড বলতেছে, সেই সাথে আর একটু কিছু
ওই কথাটা বলিনি, ওই কথাটা বলিনি, ওই কথাটা বলছি। বলেন ভাই, আমাদের সেই সময়
আর টাইম লাগবে।
ওদের মনে আশা, আমাদের আশা,
সবার আশা পূর্ণ।
আল্লাহ আল্লাহ আমাদের রাজি খুশি থাকুক, আল্লাহ আমাদের।